মোবাইল ফোন কত সালে আবিষ্কার করা হয়, মোবাইল ফোন কে আবিষ্কার করেন, সর্বপ্রথম মোবাইল ফোন বাণিজ্যিক বাজারে আসে কত সালে এবং বাংলাদেশে মোবাইল ফোন কত সালে চালু হয়, সকল তথ্য পাবেন এই ভিডিও থেকে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 1973 সালের 1 এপ্রিল সফলভাবে প্রায় 2 কেজি ওজনের একটি মোবাইল ফোন আবিষ্কার করা হয়। প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার। মার্টিন কুপারকে মোবাইল ফোনের জনক বলা হয়। 1983 সালে মোটরোলা ডায়না TAC 8000X mobile phone প্রথম বাণিজ্যিক বাজারে আসে এবং বাংলাদেশে মোবাইল ফোন প্রথম চালু হয় 1993 সালের এপ্রিল মাসে। Hutchison Bangladesh telecom limited HBTL Dhaka শহরে MPS mobile প্রযুক্তি ব্যবহার করে প্রথম মোবাইল ফোন সেবা শুরু করে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।